বন্ধুরা, চলতি বছরের চারই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই বিয়াল্লিশটি লোকসভা আসন বাংলার যে দুশো তিরানব্বইটি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে।
তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বর্ধমান পূর্ব লোকসভা আসনের ষাটটি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী।
রায়না বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট এক লক্ষ চোদ্দো হাজার আটশো বাষট্টিটি, বিজেপির প্রাপ্ত ভোট একাত্তর হাজার দুশো সাতানব্বইটি এবং সিপিআইএমের প্রাপ্ত ভোট বত্রিশ হাজার চারশো চারটি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো পঁয়ষট্টিটি ভোটে এগিয়ে। জামালপুর বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট এক লক্ষ পাঁচ হাজার তিনশো ছয়টি, বিজেপির প্রাপ্ত ভোট আটষট্টি হাজার নশো আটত্রিশটি এবং সিপিআইএমের প্রাপ্ত ভোট ছাব্বিশ হাজার পাঁচশো ছত্রিশটি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে ছত্রিশ হাজার তিনশো আটষট্টিটি ভোটে এগিয়ে। কাটোয়া বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট চুরানব্বই হাজার তিনশো আটষট্টিটি, বিজেপির প্রাপ্ত ভোট চুরাশি হাজার দুশো নয়টি এবং সিপিআইএমের প্রাপ্ত ভোট কুড়ি হাজার আটশো একচল্লিশটি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির তুলনায় দশ হাজার একশো উনষাটটি ভোটে এগিয়ে। মেমারি বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট এক লক্ষ ছ হাজার তিনশো ছয়টি, বিজেপির প্রাপ্ত ভোট তিয়াত্তর হাজার চারশো পঁচাত্তরটি এবং সিপিআইএমের প্রাপ্ত ভোট আঠাশ হাজার আটশো সত্তরটি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে বত্রিশ হাজার আটশো একত্রিশটি ভোটে এগিয়ে। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট এক লক্ষ দু হাজার ছশো ছাপ্পান্নটি, বিজেপির প্রাপ্ত ভোট একাশি হাজার দুশো চুরানব্বইটি এবং সিপিআইএমের প্রাপ্ত ভোট একুশ হাজার একুশটি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে একুশ হাজার তিনশো বাষট্টিটি ভোটে এগিয়ে। পূর্বস্থলী উত্তর বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট বিরানব্বই হাজার ছশো বারোটি, বিজেপির প্রাপ্ত ভোট উননব্বই হাজার তিনশো চুয়াত্তরটি এবং সিপিআইএমের প্রাপ্ত ভোট তেইশ হাজার একশো বারোটি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে তিন হাজার দুশো আটত্রিশটি ভোটে এগিয়ে। কাটোয়া বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট এক লক্ষ এক হাজার সাতশো একাত্তরটি, বিজেপির প্রাপ্ত ভোট উননব্বই হাজার তিনশো ছাপ্পান্নটি এবং সিপিআইএমের প্রাপ্ত ভোট তেইশ হাজার পাঁচশো চুয়াত্তরটি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে বারো হাজার পাঁচশো পনেরোটি ভোটে এগিয়ে।